Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট কো বিবাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও। সবার প্রথমেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি বাইরের কোনো আওয়াজ আসে তো বাইরের আওয়াজটাকে ইগনোর করে নিও। কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, যেটা বারোয়ারি মন্দির, আমাদের বাড়ির পাশে না, জাস্ট অনেকটাই দূরে, কিন্তু যে মানে রাস্তায় পোলে পোলে মাইক দিয়েছে, মাইক দিয়ে আমাদের বাড়ির সামনেও দিয়েছে, যে মাইকগুলো হয় সেগুলো দিয়েছে, তো আওয়াজ আসতেই পারে হালকা পাতলা, তো সেটাকে ইগনোর করে আমার ভিডিওটাকে দেখে যাও শেষ পর্যন্ত। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর মেম্বারশিপে যারা যারা মেম্বারশিপ নিতে চাও তারা তারা অবশ্যই মেম্বারশিপ জয়েন করে নাও। অনেকে অনেকে অনেক রকম কথা বলছে যে আমরা মেম্বারশিপে ঠিকঠাক করে ভিডিও পাচ্ছি না, তো অবশ্যই পাবে। দেখো আমি তো কিছুদিন বাড়িতে ছিলাম না, যার জন্য আমি তোমাদেরকে মেম্বারশিপে ভিডিও দিতে পারিনি, তো আস্তে আস্তে মেম্বারশিপ ভিডিও অবশ্যই দেবো। তো চলো আজকের ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত বলি, আর তোমরাও দেখতে থাকো। সবার প্রথমে তো সকালবেলা ঘুম থেকে উঠে আরও অতেশ অনেক অনেক কাজ করেছি। তো যেসব কাজগুলো আমি করেছি সেসব কাজের ভিডিওগুলো ছিল আমার ওই ফোনে মল্লিকা ডট ঘন্টুতে, তো তোমরা সকলে গিয়ে দেখে নেবে। আর এখন আমি বাসন কোসনগুলো মাজছি, তো বাসন কোসনগুলো মাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো তোমাদের দাদা মাছ নিয়ে এসেছে, তো এই মাছটা হচ্ছে আর মাছ। তো যাই হোক এই আর মাছটা আমি রান্না করব, আর করব ভাত। তো অনেক কিছুই রান্না হয়েছে সেদিন, একটা চচ্চড়ি, মানে সবজির কোনো কিছু ছিল না, কিন্তু আস্তে আস্তে সবজির অনেক কিছুই হয়ে গেছে। তো যাই হোক এখন দেখো আমি বটি নিয়ে বসে পড়েছি এখানটায় সবজি কাটতে। তো এখানে তোমাদের দাদা কুদরি নিয়ে রেখেছিল, আজকে দুদিন হয়ে গেল, দুদিন হয়ে গেছে প্রায়। তো কুদরিগুলো প্লাস্টিকের মধ্যেই ছিল না, আমার মনে ছিল না, তোমার দাদার মনে ছিল। তা কুদরিগুলো প্লাস্টিকের মধ্যে থাকার কারণে কুদরিগুলোতে পেকে পেকে গেছে, সব কুদরি পেকে গেছে। সবুজ কুদরি কিছু কিছু লাল হয়ে গেছে, কিছু কিছু হলুদ হয়ে গেছে। তো যাই হোক যেগুলো লাল হয়ে গেছে সেগুলো পুরো তেলাকচুর ফলের মতো লাগছে, যেগুলো পটলের মতো লাগে যে তেলাকচুর ফলগুলো সেরকম লাগছে, তা মনে হচ্ছে যে ওই রকম। তো যাই হোক আজকে আমি তেলাকচু রান্না করব, আর রান্না করব তোমার সরি তেলাকচু না, সরি তা ভুল করে বলে ফেলেছি, ওগুলো তেলাকচু।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
তো তেলাকচু না, ওইগুলো হচ্ছে কুদরি। কুদরি ভাজা করেছি, আর বরবটি, আলু, মূলো আর পটল টটল দিয়ে এক জায়গায় একটা সবজি করেছি। আর করেছিলাম মূলোর শাক ভাজা, যেটা আমি খাই না, এটা তোমাদের দাদা খুব ভালোবাসে, আমি খাই না, আমার ভালো লাগে না। তাই যাই হোক সেটা রান্না করেছি। রান্নার কিছুই ছিল না, কিন্তু আস্তে আস্তে অনেক কিছুই হলো। আর যেহেতু ভিডিও শুরুতেই বললাম যে আমাদের এখানে মাইক লাগিয়েছিল, মানে পুজোর একটা পুজোর পুজোটা আমাদের এখানে না বললামই প্রথমে, সবার প্রথমে। তো যাই হোক সেখান থেকে গান আসছে, ऐसे दीवानगी দেখি নেহি কহি मैंने কিস লিয়ে, এই গানটা হচ্ছে। তো এই গানটায় আমি একটু নাচ করছিলাম। তো যাই হোক এখানে নাচ করছিলাম, আর এদিক থেকে দেখার চেষ্টা করছিলাম আমার ছেলেকে, ও ঘরের মতো বসেছিল। তারপরে চলে আসলাম আমার ফোনে, আমার বাবা ফোন করেছিল, তা আমার বাবার সাথে একটু কথা বলে নিলাম ফোনের মধ্যে।
তো যাই হোক, আমার ঘরে মিস্ত্রি লেগেছিলো বাবা, সেটা নিয়ে একটু আলোচনা করছিলাম বাবার সাথে। তো বাবার সাথে কথা বলার পরে আমি চলে আসলাম ভিডিওগুলো মানে সরি বিছানাগুলো গোছাতে। আর তার মধ্যেই যে আমার কি একটা হয়েছে আমি জানি না, আমি একদম খেচিয়ে মেচিয়ে উঠলাম। তো যাই হোক, কিছু একটা হয়তো বলেছিল, হয় দাদা নাই ছেলে, যাই হোক কিছু একটা আমাকে বলেছিল, যার জন্য আমার ভীষণ রাগ হয়ে গেছিলো। তাই যাই হোক সেই রাগটা আমি তুলে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করো। আর দেখো আমি বিছানাটা গোছাতে চলে আসলাম। এখানে সব কিছু এখন আমি নামিয়ে ফেলবো, বিছানা চাদর ফাদর বালিশ টালিশ সব কিছু নামিয়ে ফেলবো। তাই একটা একটা করে সব কিছু নামিয়ে ফেলছি। তো বিছানাটা নামিয়ে ফেলে ভালো করে গোছাবো এরপরে ওর জন্য। তা বিছানাটা হয়তো আমার গোছানো হবে না, বিছানাটা এইভাবেই থাকবে। মানে আমি বিছানাটা সেদিন গোছাতে পারিনি, আমার হাতে টাইম শর্ট ছিল, তো এর জন্য আমি বিছানাটা গোছানোর ভিডিওটা আর কি শ্যুট করতে পারিনি। পরে আমি আস্তে সুস্থে বিছানাটা গুছিয়েছি। আর আজকে আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। আর আমাকে আর অনেকে রিকোয়েস্ট করছে যে আমাদের কমেন্টসগুলো তুমি তোমার ভিডিওতে তুলে ধরো, তো অবশ্যই ভালো ভালো কমেন্টস করো যাতে আমি তোমাদের কমেন্টসগুলো আমার ভিডিওতে তুলে ধরতে পারি। তো যেমন আজকের এই ড্রেসটা পরে আমি ভিডিও করেছি, তোমাদের একটা রিকোয়েস্ট ছিল যে এই ড্রেসটা পরে আরও একটা ভিডিও চাই। তো আমি একটা ভিডিও শর্ট ভিডিও ছোট্ট দিয়েছিলাম, তার মধ্যে তোমরা একটা লং ভিডিও চেয়েছিলে। তো দেখো আমি একটা লং ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের রিকোয়েস্টে। তো তোমরা বলো আমার এই ড্রেসটা পরে কেমন লাগছে। যদি বলো এই ড্রেসটা পরে ভালো লাগছে তো মাঝে সাঝে ড্রেসটা পরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি বলো ভালো লাগছে না তাহলে ড্রেসটা আর পরবো না, মানে পরে ভিডিও দেবো না, এমনি যৎসামান্য পরবো। তো আমি যখন পুরীতে গেছিলাম তখন এই ড্রেসটা কিনেছিলাম। তো এখন বলছি যে পুরীতে আবার কবে যাবো তার ঠিক নেই, তো পরে ফেলি, তো আবার বের করে আবার পরে ফেললাম ড্রেসটা। তো যাই হোক আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটা ভিডিওতে। তো সকলে ভালো থেকো। তো আজকের মতো tata, bye bye, good night. আর আমার বাড়ির অবস্থাটা নিশ্চয়ই তোমরা সকলে দেখছো, এদিকে ইট পাটকেল সব কিছু পড়ে রয়েছে এই আমার ঘরের মধ্যে। তা দেখতে অবশ্য অনেকটা খারাপ লাগছে, তা এর জন্যই। তো ওপরে মিস্ত্রি আছে, আমার নিচ থেকে অনেক কিছু ইট ফিটগুলো ভেঙে ভেঙে পড়ছে তার জন্য। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ। তো tata, bye, good night, see you, love you guys.